Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও রাহিমণি থেকে দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতর দেখো পুরো বডি একদম অল ওভার কাজ করা থাকতেছে, আর বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে।
ফুল আড়াই হাত থাকবে এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
প্রথমে একটা সবার পছন্দের কালার দিয়ে শুরু করলাম, একটা ইয়েলো কালার। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু, আর পুরো বডি কাজ করা আছে কিন্তু দেখেন।
এটা কালারটা অনেক সুন্দর, কাজটাও অনেক সুন্দর।
হ্যাঁ, জামা শাড়ি রন্না থেকে শুরু করে ছয় গজ হলেই হবে শাড়ির জন্য কিন্তু।
ভাইয়া, শাড়ির জন্য ছয় গজ হলেই হবে, তাই না? ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর, কালার থাকতেছে, অনেকগুলো ডিজাইন থাকতেছে, আর গজটাও থাকতেছে একদম অল্প রেটের ভিতর থাকতেছে দেখেন।
এই যে আলাদা আলাদা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর,
আর প্রত্যেকটা পুরো বডি কাজ করা আছে কিন্তু।
পুরা বডি কাজ করা এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এই কালেকশনটা দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন
জামা শাড়ি রন্না থেকে শুরু করে গাউন লেহেঙ্গা থেকে গারারা ছাড়া সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু কম দামে সেরা মানের কালেকশন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা গজটা আপু যদি গজের কথা বললো মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
গজটা কত করে দিচ্ছেন ভাই এগুলো? একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটাতে সিকোয়েন্স এবং সুতার কাজ করা এবং একদমই গর্জিয়াস ডিজাইন করা আছে। যেটা দেখছেন এই ভিডিওতে সেটাই পাবেন ইনশাল্লাহ,
কাপড়ের পরিমাণ অল্প করেছে, যাই ভিডিওটা আগে দেখবে তাই নিতে পারবে।
নিতে পারবেন। কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, একশো পঞ্চাশ।
হ্যাঁ,
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন কত কত ডিজাইন এবং কত কালার আছে। এগুলো শাড়ি করলে ছয় গজ, জামা করলে আড়াই গজ, জামা ওড়না করলে সেক্ষেত্রে পাঁচ গজ আপনারা নিতে পারেন।
পাঁচ গজ হলেই হবে। হ্যাঁ।
এবং এগুলোর সাথে কিন্তু ফলস যদি নিতে চান, ফলসও আছে ভাইয়াদের এখানে। সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে। দেখেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, এত ডিজাইন দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। খুবই কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।